কি বসেছে
দেখো জানলা দুটো লাগিয়ে দিয়েছি, কারণ এখনো পর্দা সেট হয়নি, আর পর্দা সেট হলে সারাদিন জানলা খুলে রাখলে ঘরটা প্রচন্ড ধুলো হয়ে যাবে।
বাবা? আজ চেতন হয়েই আছে। বাবা রুটি খাবে তো?
না ভাত ডাকতে
বাবা ভাত খাবে? ওকে।
একটা গেঞ্জি
যেটা ও সবাইকে সবসময় বলে, বিশেষ করে আমাকে বলে আর কি, ওই গেঞ্জিটা দেখতে।
পছন্দ হয়েছে, এবং এটা কিন্তু প্লাস্টিক নয়, প্লাস্টিক নয় বলে এটা এত পছন্দ হয়েছে এই প্রাইসের মধ্যে।
হ্যাঁ
আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই যে ক্লাবে আমাদের একটা করে স্ন্যাক্স বক্স নিয়ে যেতে হয়, কিন্তু আমরা মানে আমাদের কাছে থাকে না বলে নিয়ে যাওয়া হয় না, অন্য বক্সে করে নিয়ে যেতে হয়। বাট এটা ভীষণ ভীষণই পছন্দ হয়েছে আমার, তো একটা নিয়ে নিয়ে।
একদম। গুড মর্নিং সবাইকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠে পড়েছি একদম ঠিক টাইমে, 6:15-তে উঠেছি। আজকে একটু দেরি হয়েছে, মানে ঠিক টাইমে আমার 15 মিনিট 20 মিনিট মতো লেট হয়েছে। সেশনে বসবো একটু পরেই, আর আজকে ম্যাডামের সেশনে পার্ট আছে, সেশনে হোস্টিং দেখাবো একটু পরে কি কি হয়। তো ফ্রেশও হয়ে গেছি অলরেডি, এবার একটু হাঁটাহাঁটি করি, তারপরেই বসবো। কি বসেছে কি বসেছে? এই যে এদিকে চলছে এক্সারসাইজ, আর ম্যাডাম 5 মিনিটের জন্য একটুখানি রেস্ট পেয়েছেন, আমি একটু অ্যাফ্রেশ দিলাম। এই যে ম্যাডাম, কিছু বলবেন আপনি?
গুড মর্নিং।
তখন তো আপনি সেশন নিচ্ছিলেন, ওই জন্য এখন মূল্যবান বক্তব্য দেবেন আপনার।
না গুড মর্নিং, সেশন নিচ্ছিলাম এতক্ষণ, হোস্টিং পার্ট চলছিল, এখন এক্সারসাইজ চলছে, এরপর আবার আসবে।
আবার আসবে হোস্টিং একটু পরে। আর বাইরের দিকে জানলা দিকে দেখতে দেখতে এখন অ্যাফ্রেশ খাওয়া হচ্ছে, আর সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, তাই না বলো?
হ্যাঁ এটা হালকা হাওয়া দিচ্ছে, এটা খুবই খারাপ এই হাওয়াটা,
হ্যাঁ, কিন্তু এই জানলাটা যখন আমাদের প্ল্যান করে এদিক দিয়ে দুদিক দিয়ে পরপর করলাম, তখন আমরা কিন্তু এটা ভেবেই রেখেছিলাম, তাই না?
হাওয়া দেবে।
এই যে এইদিকে চলছে ম্যামের ক্লাস, হোস্টিং চলছে। একদম আমরা শেষের দিকে চলে এসেছি, এরপরে বাজার যাবো আমি আর কি। সেশন শেষ করে একটু পরেই বেরোবো বাজারের জন্য। তো সেশনটা শেষ হওয়ার মুখেই আছে আর কি। তারপর বাবা এসে বলে গেল রেডি হয়ে গেছি একদম ফাইনালি, এবার বেরোচ্ছি ক্লাবে। আর তার আগে বাবা চলে গেল আজকে একটু কাজে বাইরে, তার জন্য ইয়ে করতে পারেনি, বাজার করতে পারেনি। বাজার মানে বেশি কিছু না, ফুলের বাজার শুরু করতে হবে। তাই বাবা বললো যে ফুলটা এনে দিয়ে তারপর বেরোতে।
8:48,
তো এই যে
8:40। আমি রেডি হবো এবার, হচ্ছি আর কি, যাবো।
ম্যাডাম রেডি হবে, কারণ আমি বাজার যাচ্ছি বলে বললো যে তুমি চলে যাও।
কারণ মর্নিং সেশন হলো, জাস্ট কমপ্লিট হলো, এবার আমাকে রেডি হতে হবে, স্নান করতে হবে, তারপর আমি ক্লাবে যাবো।
হ্যাঁ ইয়েস
তার আগেও চলে যাক, ক্লাবটা খুলে দিই, তারপর আমি যাচ্ছি।
একদম। তার আগে ফুলের বাজারটা করে নিয়ে চলে আসি।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি আর বেরোবো এখন ক্লাবের উদ্দেশ্যে। ঘড়িতে বাজে কিন্তু অনেকটাই, আমার যে টাইমে যাওয়ার কথা ছিল সে টাইমে আমি যেতে পারিনি, ঘরের অনেক কাজ ছিল সেগুলো কমপ্লিট করছিলাম, আর সব থেকে বড় কথা অনলাইন সেশন নিচ্ছিলাম। তো চলো এখন বেরোবো, ব্যাক টু ব্যাক 2-3টে সেশন কমপ্লিট করে এখন আমাকে বেরোতে হচ্ছে। চলো বেরোই, টাটা বাই বাই বলি আর ক্লাবে যাই। ও কিন্তু পৌঁছে গেছে অনেক আগেই, ও একদম সকালেই চলে যায়, একদম ফার্স্ট মর্নিংই। তারপর আমি এদিকটা সামলে তারপর যাই। দেখো জানলা দুটো লাগিয়ে দিয়েছি, কারণ এখনো পর্দা সেট হয়নি, আর পর্দা সেট হলেও সারাদিন জানলা খুলে রাখলে ঘরটা প্রচণ্ড ধুলো হয়ে যাবে। অ্যান্ড here is me. সব থেকে বড় কথা একটা জিনিস দেখো, এইখানে এখনও আমাদের এই ডাস্টবিন বলতে পারো গার্বেজ ব্যাগটা রেখে দিতে বাধ্য হয়েছি, কারণ গামছা জিনিসপত্র ছোটো ছোটো জিনিসপত্র কোথায় রাখবো, রাখার কোনো জায়গা নেই, কোনো আলনা বানাইনি। যাই হোক হোম ট্যুরে তোমাদেরকে দেখাবো আর মনে দুঃখটা বলবো ছোট্ট করে একটু। সবটাই যেহেতু তোমাদের সাথে শেয়ার করি তাই এটাও শেয়ার করলাম যে অ্যাকচুয়ালি আমাদের ছোটো ছোটো জিনিসপত্র রাখার কোনো জায়গা আমরা করিনি, দেখতে খারাপ লাগবে এটা ভেবে। আর এখন ভাবছি যে আর এগুলো রাখবো কোথায়, তো এটা একটা ভাবনা চিন্তার মধ্যে হচ্ছে যে এই দরজার পেছনে আমরা হুক করতে পারি মেবি। এখন দেখা যাক কি হচ্ছে। চলো আমি এখন বেরোই, আমি খুব লেট হয়ে গেছি, আর একদম স্নান করে বেরিয়ে গেলাম, তারপরে সারাদিনের কোনো হেডেক থাকলো না, একদম ক্লাবে গিয়ে সবটা হবে। আর লাইটগুলো অফ করি। যাওয়ার আগে জাস্ট এটাকে দেখছি, দেখো গোটা ঘর যদি ফুলে সেজে যায় না, এর থেকে বেশি আনন্দের আমার লাইফে আর কিছু নেই। আমি শুধু ফুল চাই, জাস্ট ফুলে। দেখো এখানে এই জিনিসটা, আমার সেই ছোট্ট ঠাকুর ঘরটা মনে পড়ে তোমাদের? এখানেও একটা ঠাকুর রাখবো, আর দেখো ফুলটা কি সুন্দর লাগছে। আর এখানেও ফুল চারিধারে, ও তেলটা তোলা হয়নি, যাই হোক এখানেও ফুল, এখানেও ফুল, অ্যান্ড ফাইনালি এখানেও ফুল, জাস্ট ফুল ফুল ফুল। গোটা ঘরে যদি আমাকে গোটা ঘরে যদি ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হয় আমার আর কিচ্ছু চাই না, ফুল আর গাছ। গাছটাকে আমি মানে গাছ আমি অনেকবার বাড়িতে এনেছিলাম বাট রাখতে পারিনি। গাছেরও অনেক ফর্মুলা আছে, সেগুলো আমি জানি না, সেগুলো আমাকে শিখতে হবে ঘরটাকে সুন্দর রাখার জন্য। তো চলো বেরোই, অনেকক্ষণ বক বক করলাম, এবার বেরোই। এ বাবা এখানে আদা পড়ে কেন? আদা পড়েছিল। ঠাকুমা আসছি, মামনি আসছি। বেরিয়ে পড়েছি টোটো করে।
একটু আগে জাস্ট ফিরলাম আর আমি ফ্রেশ হলাম এতক্ষণে, আর ম্যাডাম তো ফ্রেশ হয়ে অলরেডি নিচে চলে গেছে, কারণ মামনির সাথে মনে হয় মোস্ট প্রবাবলি হেল্প করছে একটু রান্না বান্না করাতে, মানে ডিনার। মামনির আজকে একটু লেট হয়েছে ডিনার করতে, কারণ আমাদের একটু জানাতেও লেট হয়েছিল, তার জন্য মামনির একটু রান্না করতে লেট হয়েছে, তার জন্য অলরেডি আগে থেকেই চলে গেছে। এবার আমিও যাই নিচে, শুধু হাতে একটু সাবান দেওয়া বাকি, তারপর নিচে যাবো। চলো দেখাই কি হচ্ছে। ওই যে উঁকি মারছে, ওই কি ব্যাপার, কি হলো রে? এই পঙ্কা ঠাকুমা হয়ে গেল খাওয়া? ভালো করেছো।
দেবপ্রিয়াকে বলে দাও ওটা করে 11টার সময় প্রেশার আছে তখন করে।
হ্যাঁ, ডিমবকের কারি চলছে এখানে। 11টা থেকে করবো, ঠিক আছে।
বাবা আর আধ চেতন হয়েই আছে। বাবা রুটি খাবে তো?
না ভাত ওই জন্য তো বললাম ডাকতে।
বাবা ভাত খাবে? ওকে, তাহলে তো খুব একটা বেশি দেরি বলে নেই বলেই মনে হচ্ছে, তাই না? ফুটলেই হয়ে যাবে, তাই না বলো?
হ্যাঁ
এ ভাই দেখো, একে দেখো, কি দেখছো তুমি? কি দেখছো? কোনটি খায়নি মা সারাদিন?
না, এই সন্ধ্যাবেলা শুধু একটু বিস্কুট খেলো কটা,
মামা ধরে গেছে কাকিমার থেকে।
খেতেই চাইছে না। হ্যাঁ, আমার সর্দি লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে।
এটা ওয়েদারটা খুবই বাজে না?
কখন এলা?
আমি ইসলাম থেকে রঘুনাথগঞ্জ বাড়ি আসলে তো আমাদের গাড়িতে
কিসে গেলা?
ও ইসলামপুর থেকে রঘুনাথগঞ্জ গেছিল না
অফিসের গাড়িতে?
আমাদের গাড়িতে?
আরে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই। ইয়েস, যা খাগা, এই তো বাবা বসে গেছে তো, খেয়ে নে। কতরি কতরি, বাহ অসাধারণ।
সিদ্ধ করে তো ভালো
চলে আসো চলে আসো চলে আসো,
হ্যাঁ,
চলে যাও, তোমাকে বললাম না একটা ডিশ নিয়ে যাও।
আলুটা।
তাড়াতাড়ি করলে ভালো হয় আজকেরটা। হ্যাঁ, কাজে বসতে হবে গিয়ে। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয়ে গেছে।
ওই দেখো দেখো, এই তোর খাওয়া হয়েছে?
আমার তো একটু ঝোল দাও
কেন মুখি মারতে এসছে আবার?
ঝোল দিয়েছি, দেখ তুই, এই দেখ কতটুকু ঝোল রেখেছি, তাই দেখ। তাই যাবে ডিমের ঝোল দিলাম, ওই ঝোল দিলাম,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঝুমকো তুমি খুব ভালো মেয়ে হয়ে গেছো, সব ভাত খেয়ে নিয়েছে।
খিদে লাগবে না বল? ওই জন্য তো আমি অল্প করে দিলাম বাবা।
ভাত কি নষ্ট করে ফেলবে এত মোটা লোক থেকে?
কে নষ্ট করলো?
বাবা, দি দাও দি দাও,
না তো বেশি নাই।
কে নষ্ট করলো?
পুরোটা ঢেলে দাও।
কি বলছে রে?
এই ঝিঙ্কু, ঝিঙ্কু
পুরো ভাত সবই হয়ে যাবে।
না বাবা দিয়ে দাও গো বাবা আমার।
কি নষ্ট করলো?
এটা কোথায় আমাদের চার্জারটা?
ব্যাগে ব্যাগে তাড়াতাড়ি এসো।
কি এটা নিয়ে এসো? আর ইয়ে আর ইয়ে আর ইয়ে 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 করে বকে যাচ্ছে। আমার ফোনটা কই?
কি সুন্দর একটা গন্ধ আসছে না?
দুধ পোড়া গন্ধ এটা।
হ্যাঁ, এই গন্ধটা আমার হেভি লাগে।
কি
এতগুলো লাইট কেন জ্বালাচ্ছ?
এক্ষুনি তো বলে লাইটগুলো জ্বালা, একটু ঘরটা দেখি সারাদিন পরে।
চোখ পুরো ধাঁধিয়ে যায়, তাই না?
খুব মিথ্যাবাদী কিন্তু তুমি। ও কি কি কিনেছি ওগুলো দেখাবো?
আগে কাজটা করে ফেলি তারপর।
না না আগে দেখিনি, নাহলে আর নাহলে হবে না, নাহলে হবে না।
না না না, আগে কাজটা করে ফেলি, কারণ অনেক টাইম লেগে যাবে কাজটা করতে, তখন দেরি হয়ে যাবে। ঠাকুমা এখন ঠাকুমার ঝুলি নিয়ে বসেছে।
আজকে আমরা গেছিলাম হচ্ছে বিশালে। আমরা শুনেছিলাম যে বিশালে অনেক জিনিসপত্র ভালো মানে রিজনেবল প্রাইসে কিনতে পাওয়া যায়, সেজন্য গেছিলাম। তো দেখাচ্ছি, দেখো এইভাবে সব মন না করে নিয়ে এনেছি, কারণ কিছু জিনিস আছে যেগুলো
এর মধ্যে থেকে ঝুলির মধ্যে থেকে ঝুলি বেরোবে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে কাপ চা খাওয়ার।
তাই ওটা কাপ? ও
আর এই একটা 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 করে দেখাচ্ছি, এটা আমার না, এটা হচ্ছে আমার একটা গেঞ্জি।
যেটা ও সবাইকে সবসময় বলে, বিশেষ করে আমাকে বলে আর কি। ওই গেঞ্জিটা, এই যে গেঞ্জিটার লেখাটাও অ্যাকচুয়ালি তাই জন্যই আমি সিলেক্ট করে দিয়েছি, যাতে ওর খাটনিটা কমে যায়, সবসময় যাতে বলতে না হয়, সেটাই লেখা আছে লিসেন, সবাইকে লিসেন।
আচ্ছা এবার হচ্ছে আমার নেক্সট গেঞ্জি, সেটা হচ্ছে,
এটা তোমার না বাড়িতে হবে, এটা আমার।
ও সরি, এটা হচ্ছে ওর গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ, কি আর বলবো, কালারটা খুব সুন্দর।
এই নেক্সট হচ্ছে আবার আমার গেঞ্জি।
সবসময় পরার জন্য।
হ্যাঁ, এগুলো ঘরে পরার জন্য সব। আচ্ছা, এই যে কাপ দুটো দেখো, খুব সুন্দর, আমাদের পছন্দ হয়েছে, তাই দুটো নিয়ে নিয়েছি।
হুম,
আর এটা একটা আমার গেঞ্জি।
ইয়েস, একদম।
নেক্সট হচ্ছে আবার একটা ওর গেঞ্জি, সেটা হচ্ছে এইটা।
ব্যাস ভেঙে দিল। আবার একটা ওড়না বলো, এটাই ওর শেষ।
আমারও তো শেষ দুটোই গেঞ্জি,
ও তাই, ঠিক আছে, দেখা যাক তাহলে কি হচ্ছে, কি কি বেরোচ্ছে আরো।
আমার প্যান্ট আছে দুটো খালি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমার তার সঙ্গে দুটো প্যান্ট কিনেছি ঘরে পরার, এইটা একটা আর একটা।
হুম, একদম।
এই প্যান্টটা আমার ভীষণই পছন্দের প্যান্ট হয়েছে।
সব কটাকে চুজ করে দিল বলো।
বাই এই প্যান্টটা আমি চুজ করেছি, ও পরে এসেছিল, তখন ছিল না। এই দেখো, জাস্ট ওয়াও।
হুম, আমি তখন ঘুরতে গেছিলাম। ভালো লাগছে দেখতে, সব কটাই বেশ ভালো লাগছে।
এবার দেখাই ছোটো ছোটো জিনিস, যে কারণে আমরা গেছিলাম। এই দেখো, এটা হচ্ছে, এর মধ্যে আমরা প্ল্যান করেছি যে আমরা তো এখন, আমার তো স্পেসিফিক্যালি নো সুগার, আমি তো সুগার টোটালি স্টপ, মানে একটা চিনির দানাও আমি খাই না। তো আমাদের ঘরে মেনলি রাখা হবে একটা তো পিঙ্ক সল্ট, কারণ ফল, তারপর ছোলা, তোমরা দেখেছো ছোলার ব্যাপারগুলো, বা ডিম সেদ্ধ যদি আমরা করি, এখন অবধি করিনি এখানে, তো সেগুলো লাগবে। আর একটাতে থাকবে হচ্ছে গোলমরিচ, আর একটাতে থাকবে হচ্ছে কি গো, চিলি ফ্লেক্স।
চিলি ফ্লেক্স
তো এই তিনটার জন্য কিনেছি, খুব ভালো, মানে খুবই পছন্দ হয়েছে।
খুব সুন্দর দেখতে। হ্যাঁ
এবং এটা কিন্তু প্লাস্টিক নয়, প্লাস্টিক নয় বলে এটা এত পছন্দ হয়েছে এই প্রাইসের মধ্যে। আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই যে ক্লাবে আমাদের একটা করে স্ন্যাক্স বক্স নিয়ে যেতে হয়, কিন্তু আমরা মানে আমাদের কাছে থাকে না বলে নিয়ে যাওয়া হয় না, অন্য বক্সে করে নিয়ে যেতে হয়। বাট এটা ভীষণ ভীষণই পছন্দ হয়েছে আমার, তো একটা নিয়ে নিয়েছি।
একদম।
এটা নিয়ে যাবো আমি, কিন্তু খাবে তো অন্য কেউ, যাই হোক। তো এই হচ্ছে টোটাল আমাদের, আর এটা হচ্ছে আমাদের টোটাল শপিং।
হুম, সে তো বটেই। অন্য সময় যেমন আমি নিয়ে যাই, খাই অন্য কেউ।
কেমন হয়েছে তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর তোমরা বলেছো কিউএনও ভিডিও বানাতে, তো এটা আমরা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলবো, মোটামুটি আরেকটু সেটেল ডাউন হয়ে যায়। আর thank you so much, আমরা এতদিন মোটামুটি অনেকটা ইনঅ্যাক্টিভ থাকার পরেও তোমরা যেভাবে আমাদের পাশে থেকেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ।
একদম, অবশ্যই।
ধন্যবাদ দেবো না, বলবো যে এভাবে পাশে থাকো। তারপর ঘুম পাচ্ছে, আমার পারছি না, চাদর চেঞ্জ করতে হবে।
তারপরে ঘুম পাচ্ছে, মানে এগুলো দেখানোর পরে ঘুম পাচ্ছে, আগে থেকে ঘুম পাচ্ছিল না।
হ্যাঁ, এই চাদরটা চেঞ্জ করতে হবে,
করতে হবে, আমাকে বলছো কেন, করে নাও।
তুমি তো করো।
হুম,
এই এটাতে কি খাবো আমরা? চা।
এটাতে হ্যাঁ খাওয়া যাবে।
আচ্ছা, বাই the way, কাপটার দাম কত তোমরা গেস করবে, গেস করে কিন্তু কমেন্ট সেকশনে লিখবে। আমরা নিজেরাই অবাক হয়ে গেছিলাম যে এত কম প্রাইসে হতে পারে।
ঠিক।
আচ্ছা, দামগুলো মোটামুটি বলেই দিই, তোমাদের অনেক হেল্প হবে। এই গেঞ্জি টি শার্টগুলো 119 করে বোধ হয়, তাই তো?
হুম,
আর এই প্যান্টটা একটু একটু দাম আছে, মোটামুটি ওই 400 টাকার মতো। আর এটাও কিন্তু এটা না না 399,
449, 449, 399
হ্যাঁ 399। আচ্ছা, এইটার দাম কত জানি না আমি, এটা 100, হ্যাঁ।
হতে পারে। এটার দাম ওই 129 টাকা কি 49 টাকা।
আর এগুলো 119 টাকা করে গেঞ্জি, না এগুলো 99 টাকা।
একদম। ওই দূর তোমার দুটো 99 আর আমারটা 119।
হ্যাঁ 99 করে, তো খুব ভালো। আচ্ছা এই টিফিন বক্সটা মাত্র 99, আর এইগুলো হচ্ছে 69 করে এক একটা। আর এইটা
এটা বলবো না, এটা একটা বাকি থাক, এটা গেস করতে হবে সবাইকে একদম।
এটা গেস করতে হবে। তো চলো, এই ছিল আমাদের আজকের মতো ঝুলি।
ইয়েস,
আমি আর পারছি না, প্রচন্ড টায়ার্ড, আমার প্রচন্ড পর্যায়ে ঘুম পেয়ে গেছে, কাজলটাও তোলা হয়নি, এখন তুলবো। তো চলো আজকের মতো vlogটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট vlog। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.
tata.